দেশের এই পরিস্থিতিতে ভিডিও বানানোর মতো অবস্থা বা মন মানসিকতা আমার নেই, তারপরেও ভিডিওটা বানানো লাগতেছে, যেহেতু তোমরা HSC 24 ব্যাচের অসংখ্য স্টুডেন্ট আমাদের ভিডিওগুলো দেখো, তোমরা একটা টেনশনের ভিতরে আসো যে তোমাদের সামনে 4 তারিখ বা 5 তারিখে যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল সেটা আদৌ হবে কি না। বা তোমরা জানো যে বিভিন্ন বাংলাদেশের যে সুনামধন্য যে কলেজগুলো আছে সেই কলেজের শিক্ষার্থীগুলো কিন্তু HSC 24 ব্যাচের পরীক্ষা বর্জনের ডাক দিছে। তো এই মুহূর্তে আসলে তোমাদের কী করণীয় বা দেশের এই সার্বিক পরিস্থিতি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। তো সর্বপ্রথম আমরা যে নিউজটা নিয়ে আলোচনা করবো, যেহেতু তোমাদের এর আগের যে ভিডিওটা আছে সেই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করছিলাম যে তোমাদের HSC পরীক্ষা 24 ব্যাচের পরীক্ষা 4 আগস্ট থেকে শুরু হওয়ার কথা ছিল। তো এখন আমরা যে নিউজটা পাচ্ছি যে তোমাদের এই 4 আগস্টের পরীক্ষাটাও স্থগিত হতে পারে, অর্থাৎ স্থগিত হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। তার মানে 4 আগস্টের পরীক্ষা যদি স্থগিত হয় তাহলে 4 আগস্ট আর 5 আগস্ট যেহেতু একবারে খুব কাছাকাছি, তার মানে 5 আগস্টের পরীক্ষাটাও স্থগিত হতে পারে। এখন ব্যাপারটা হলো যে এই বারবার একবার মানে স্থগিত করা, আবার নতুন করে মানে ডেট দেওয়া, এটা নিয়ে কিন্তু সকলেই আসলে একটা টেনশনের ভিতরে আছে। আমি নিজে অনেক বিরক্ত হয়ে গেছি যে তোমাদের বারবার ভিডিও বানানো লাগতেছে যে একবার স্থগিত হবে, আবার পরীক্ষা একবার হবে আবার হবে না, এরকম একটা অবস্থা। সো একবার মনে হলো যে একবারে ভিডিও বানানো একবারে অফ করে দিই, একবারে লাস্টে তোমাদের আপডেটটা জানাবো। কিন্তু তোমরা যেহেতু অসংখ্য স্টুডেন্ট আসলে আমাদের ভিডিওর অপেক্ষায় থাকো যে আপডেটটা সঠিকভাবে জানানো, যাতে তোমরা বিভ্রান্তের ভিতর না থাকো, তোমরা সঠিক ইনফরমেশনটা জানতে পারো, এর জন্য শুধুমাত্র ভিডিওটা তৈরি করা। তো এখন এটা নিয়ে কিন্তু কালকে তোমরা যেহেতু আজকে হলো 31 তারিখ, তোমরা যদি একটু তারিখটা দেখো, এটা মেনলি হলো আমাদের 31 তারিখে এই নিউজটা প্রকাশিত হয়েছে। সো সেই ডেট অনুযায়ী বোঝা যাচ্ছে যে তোমাদের যে 4 আগস্টে যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল সেটা আসলে পরীক্ষাটা না হওয়ার সম্ভাবনা তুলনামূলক একটু বেশি। যেহেতু আসলে কয়েকদিন হলো দেশের পরিস্থিতি আস্তে আস্তে স্বাভাবিক হওয়ার কথা ছিল, তবুও এখন কিন্তু ছাত্র আন্দোলন আস্তে আস্তে আবার বাড়া শুরু করছে। যেহেতু আমরা এই নিউজটাতে যদি দেখি, এই নিউজটা সহ অন্যান্য যে নিউজগুলো আছে সেই নিউজগুলোতে যদি একটু দেখি, সেই নিউজগুলোতে আমরা অনুযায়ী দেখতেছি যে তোমাদের প্রায় এখন পর্যন্ত প্রায় বিভিন্ন তথ্যের মাধ্যমে বা বিভিন্ন নিউজের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে প্রায় কোটা আন্দোলনের সাথে এই পর্যন্ত প্রায় 210 জন মতো স্টুডেন্ট বিভিন্নভাবে শহীদ হয়েছে বা বিভিন্নভাবে স্টুডেন্টরা মানে নির্মমভাবে হত্যার শিকার হয়েছে। সো এই জিনিসগুলো নিয়ে বর্তমানে ছাত্র সমাজ আবার এই যারা শহীদ হয়েছে তাদের বিচারে, যারা আসলে এদেরকে হত্যা করলো নির্মমভাবে এই কোটা আন্দোলনের ন্যায্য একটা আন্দোলন করতে যে যারা শহীদ হলো তাদের, যারা এদেরকে হত্যা করলো তাদের বিচারের জন্যই কিন্তু এখনকার যে ছাত্র সমাজ আছে তারা কিন্তু এখন বিভিন্ন ধরনের আন্দোলন করতেছে। তারা এর বিচারটা চাচ্ছে যে আমার ভাই এই 210 জনের মতো, আসলে এখানে শুধু 210 জন যে শিক্ষার্থী ছিল ব্যাপারটা এরকম না, এখানে শিশুও ছিল, প্রায় 9 জন শিশু কিন্তু এখানে গুলিতে কিন্তু বা বিভিন্নভাবে কিন্তু মারা গেছে। সো এইটা নিয়ে আসলে শিক্ষার্থীরা চাচ্ছে এর ন্যায্য একটা বিচার হওয়া, যে কারা খুন করলো তাদের একটা মানে পর্যাপ্ত পরিমাণে একটা বিচারটা হওয়া। এই যে জাস্টিসের জন্য কিন্তু এখন আন্দোলনটা আস্তে আস্তে আরও বেগবান হচ্ছে। সো আন্দোলন যেহেতু বেগবান হচ্ছে সেই পরিপ্রেক্ষিতে কিন্তু এখন আসলে তোমাদের এর আগে আরেকটা আমরা নিউজ দেখছি, সেই নিউজ অনুযায়ী কিন্তু যে শিক্ষা প্রতিষ্ঠান খোলার মতো পরিস্থিতি নেই, এটা নিয়ে কিন্তু শিক্ষামন্ত্রী একটা বিবৃতিও দিয়েছিল বা সংবাদ সম্মেলনের মাধ্যমে জানাইছিল। তার মানে তোমাদের যদি শিক্ষা প্রতিষ্ঠান না খোলে তাহলে তোমাদের HSC 24 বছর পরীক্ষাটা নেওয়াও কিন্তু একটা চ্যালেঞ্জিং বিষয় হবে। এর জন্য বলে নেওয়া যাচ্ছে যে তোমাদের যে 4 তারিখ বা 5 তারিখে যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল সে পরীক্ষাটা না হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যদিও এটা নিয়ে তোমরা কালকে তোমরা একবারে বিজ্ঞপ্তি পেয়ে যাবা যে তোমাদের লাস্ট পরীক্ষাটা আসলে বা তোমাদের পরবর্তী পরীক্ষাটা কবে হতে পারে, এটা নিয়ে কিন্তু তোমরা তথ্য জানতে পারবা। তো পাশাপাশি যদি আমরা একটু দেখি বিভিন্ন কলেজ, দেখো তো যে কলেজের শিক্ষার্থীদের HSC পরীক্ষা না বসার একটা ঘোষণা দিছে। এখন এর ভিতরে কোন কোন কলেজগুলো আছে, কলেজগুলোর জন্য একটু নাম দেখো, তাহলে তোমরা বুঝতে পারবা যে কোন কোন কলেজগুলো একবার তোমাদের এখানে বাংলাদেশের যেগুলো সুনামধন্য যে কলেজগুলো আছে সেই কলেজের শিক্ষার্থীরা, এটা কলেজ থেকে দেওয়া হয়নি, শিক্ষার্থীরা বলছে যে দেখো কলেজের মধ্যে তোমার নটরডেম কলেজের যে শিক্ষার্থীরা আছে তারা তোমাদের HSC 24 ব্যাচের পরীক্ষাটা তোমাদের বর্জনের ঘোষণা দিচ্ছে বা পরীক্ষায় বসবে না এটা জানা দিচ্ছে। Dhaka college, Viqarunnisa Noon school and college, Dhaka city college, Dhaka residential college সহ বিভিন্ন কলেজে কিন্তু আস্তে আস্তে এই তোমাদের এই HSC 24 ব্যাচের পরীক্ষায় শিক্ষার্থীরা না বসার একটা ঘোষণা দিচ্ছে। কেন এই ঘোষণা দিচ্ছে? যেহেতু বিভিন্ন HSC যারা 24 ব্যাচের স্টুডেন্ট আছে তারাও কিন্তু বিভিন্ন জায়গায় পুলিশের কাছে কিন্তু গ্রেপ্তার হয়েছে। তো তাদের একটা দাবি হলো যে যারা এই HSC 24 ব্যাচের যে স্টুডেন্টদের গ্রেপ্তার করা হয়েছে তাদের যদি যতক্ষণ পর্যন্ত মুক্তি দেওয়া হবে না বা যে শিক্ষকদের গ্রেপ্তার করা হয়েছে, তোমরা জানো যে বিভিন্ন শিক্ষককেও কিন্তু এই তোমার কোটা আন্দোলনের সম্পর্কিত কারণেই বিভিন্ন জায়গায় গ্রেপ্তার করা হয়েছে। সো এই কারণগুলোর কারণে যেহেতু শিক্ষকরাও গ্রেপ্তার হয়েছে, সো HSC 24 বছরের স্টুডেন্টরা কিন্তু বিভিন্ন কলেজে যারা শিক্ষার্থী আছে তারা বিবৃতি প্রকাশ করছে, তারা যতক্ষণ পর্যন্ত শিক্ষার্থীরা মুক্তি পাবে না, যতক্ষণ পর্যন্ত শিক্ষকরা মুক্তি পাবে না, ততক্ষণ পর্যন্ত তারা পরীক্ষায় না বসার একটা তোমাদের ঘোষণা দিচ্ছে। তারপর দেখো যারা মাদ্রাসার স্টুডেন্ট আছে, মাদ্রাসার শিক্ষার্থীরাও আলিম পরীক্ষা না বসার কিন্তু ঘোষণা দিচ্ছে। তো সার্বিক দিক বিবেচনা যতক্ষণ পর্যন্ত আসলে এই জিনিসগুলো মীমাংসা হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আসলে পরীক্ষায় বসার মতো স্টুডেন্টরা যেহেতু বিভিন্ন জায়গায় ঘোষণা দিচ্ছে, সো তোমাদের পরীক্ষাটা আস্তে আস্তে কিন্তু তোমার আস্তে আস্তে মনে হচ্ছে যে পরীক্ষাটা তোমার যেহেতু 11 আগস্টের পরে হওয়ার কথা আছে, সো সেই দিকে কিন্তু হওয়ার সম্ভাবনাটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। তো তাছাড়া কিন্তু এখন বিভিন্ন নিউজ পোর্টালের মাধ্যমে আমরা জানতে পারতেছি বিভিন্ন ধরনের এডটেকে যারা বিভিন্ন ধরনের টিচার আছে, যেমন আমি নিজেও তোমাদের অসংখ্য ভিডিও নিচ্ছি, অনেক অসংখ্য তোমাদের ক্লাস নিচ্ছি, সো আমাকে অনেকে ফলো করো। পাশাপাশি অনেক ভালো ভালো এডটেক যারা টিচার আছে তাদের ভিতরে কিছু টিচারকে কিন্তু পুলিশ বা ডিবি অফিস থেকে কিন্তু তাদের তুলে নেওয়া হয়েছে বা গ্রেপ্তার দেখানোর একটা অভিযোগ আসছে। সো এই সার্বিক দিক বিবেচনায় আমি নিজে যেহেতু একটা এডটেকের সাথে জড়িত আছি বা আমার নিজের প্রতিষ্ঠানে যেহেতু আমি তোমাদের সবসময় ভিডিও বানাচ্ছি, আমি সবসময় চাবো যে কোনো মানুষকে যাতে মানে কারণ ছাড়াই কোনো ধরনের যদি হয়রানি করা হয় সেটা অবশ্যই সেটা কখনোই গ্রহণযোগ্য না। আর একটা শিক্ষক যেহেতু তোমরা জানো যে শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, আর সেই মেরুদণ্ডটা তৈরি করে কিন্তু একটা শিক্ষক। তো একটা শিক্ষককে যখন গ্রেপ্তার করা হয় তখন অবশ্যই শিক্ষার্থীরা যেমন এটা বিষয়ে তীব্র প্রতিবাদ জানায়, পাশাপাশি আমি নিজেও একজন এডটেকের একজন শিক্ষক হিসেবে আমি অবশ্যই চাবো যে যত ধরনের এডটেক প্ল্যাটফর্মে যত শিক্ষককে এই পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে বা এডটেকের শিক্ষক ছাড়াও যত শিক্ষককে এই পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে তাদের অবিলম্বে মুক্তি দেওয়া হোক, এটা আমার নিজের পক্ষ থেকে ব্যক্তিগত একটা আবেদন থাকবে। তো যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলাম তাদেরকে অসংখ্য ধন্যবাদ।